জয় মা তারা। আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন এবং মায়ের আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক এই কামনা করে আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক Shreeraj Pinaki আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জবা ফুলের একটা বিশেষ টোটকার প্রয়োগ। দেবীর জবা ফুল সর্বদাই পছন্দের, তো কোন দেবদেবীকে কোন দিন আপনি যদি জবা ফুল অর্পণ করেন আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে। পুজোতে জবা ফুল অর্পণ করে গ্রহদোষ কাটানো যায়, কারণ প্রত্যেকটি গ্রহের বাস থাকে জবা ফুলের মধ্যে, এই তথ্য এবং একটি বিশেষ জবা ফুলের প্রয়োগ, যেই টোটকার প্রয়োগের দ্বারা আপনি যে কোনো কারোর উপর রাজত্ব করতে পারেন, এই সব বিষয়গুলো আপনাদেরকে আমি এই ভিডিওতে জানাবো। তবে ভিডিওটা না কেটে পুরো দেখবেন, আমি বলছি এই ভিডিওটা আপনাদের জন্য অবশ্যই লাভদায়ক হবে। তবে তার আগে বলবো, যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও সর্বপ্রথম দেখার জন্য বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। আর যদি ভিডিওটা আপনার মনে হয় সত্যি আপনার জন্য উপকারী তাহলে মন থেকে কমেন্টের মধ্যে একবার অন্তত লিখবেন জয় মা তারা, আমি বুঝে যাব যে এই ভিডিও বানানোটা সত্যি সার্থক হয়েছে আমার। তো আসুন জেনে নিই জবা ফুলের সেই ব্যবহার যেটা আপনাকে সত্যি এতটা লাভ দেবে, এতটা মিরাকেল ঘটিয়ে দেবে, আপনার জীবন বদলে দেবে। তো আসুন জেনে নিই সেই ব্যবহারটা কী। আপনাদেরকে আগেই বলেছি আমি যে দেবীর জবা ফুল খুবই পছন্দের, কিন্তু সূর্য দেবতাকে যদি আপনি নিয়মিত জলের মধ্যে জবা ফুল দিয়ে তারপর ওই জল অর্পণ করেন তাহলে বড় থেকে বড় শত্রুও আপনার সামনে ঝুঁকতে বাধ্য হয়। আমরা আজকে যে উপায় জানবো তা সত্যি খুব চমৎকারী উপায়। দেখুন, পূজা পাঠে তো জবা ফুলের ব্যবহার হয়েই থাকে, সেটা আমরা সবাই জানি, এবং কোন দেবতাকে কোন ফুল অর্পণ করব এটা জানা কিন্তু খুবই জরুরি। এমনিতে তো জবা ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, কিন্তু আজকে আমি লাল জবা ফুল সম্বন্ধেই বলবো। জবা ফুল মা লক্ষ্মী, গণেশজি, মা দুর্গা সবাই পছন্দ করেন, হনুমানজিও জবা ফুল খুবই পছন্দ করেন। এবার মঙ্গলবার দিন যদি আপনি মা দুর্গা ও হনুমানজিকে জবা ফুল অর্পণ করেন এবং মা লক্ষ্মীকে শুক্রবার দিন জবা ফুল অর্পণ করেন তাহলে সুখ সমৃদ্ধি আসে, ধন সম্পত্তি বৃদ্ধি পায় এবং গ্রহদোষ কেটে যায় ও গ্রহ শান্তি হয়। ভগবান সূর্যের পূজাতেও জবা ফুল অর্পিত হয়। এর ফলে আপনার বিরোধীরা ও শত্রুরা চাইলেও আপনার সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না এবং আপনার কোনো রূপ ক্ষতি করতে পারে না এবং আপনার আয়ু বৃদ্ধি হয় ও স্বাস্থ্য ভালো থাকে। এবার আপনাদেরকে আমি জানাবো যে জবা ফুলের মধ্যে কোন গ্রহের কোথায় বাস হয়, অর্থাৎ জবা ফুলের জ্যোতিষ সম্বন্ধীয় কিছু ধারণা আপনাদেরকে এবার আমি দিচ্ছি। এটা মানা হয় যে জবা ফুলের মধ্যে মা দুর্গা বাস করেন এবং যে সবুজ অংশটা থাকে সেখানে বুধ গ্রহ ও কেতু গ্রহ বাস করেন এবং হালকা জাফরান রং যেখানে থাকে সেখানে মঙ্গলের বাস হয়। তবে জবা ফুলের রক্তবর্ণের মধ্যে সূর্যগ্রহের প্রতিনিধিত্ব থাকে, আর যেখান থেকে জবা ফুলের উৎপত্তি হচ্ছে সেখানে গুরুর বাস হয়, অর্থাৎ বৃহস্পতি গ্রহের বাস। অঙ্কুরের শুরুতে রাহু এবং শেষে শনিদেবের বাস এবং ফুলের মাঝখানে চন্দ্রের বাস।
বাস্তুর দিক থেকেও জবা ফুলকে খুব শুভ মানা হয়। ফুলদানির মধ্যেও যদি জবা ফুল রাখা হয় তাহলে পরিবারের সকল লোকজনের মধ্যে ভাব ভালোবাসা বৃদ্ধি পায় এবং দম্পতির মধ্যে প্রেম ও দাম্পত্য সুখ বৃদ্ধি পায় এবং সম্পর্ক আরও মধুর হয়। এবার আপনাদেরকে আমি জানাবো সেই চমৎকারী জবা ফুলের টোটকার প্রয়োগ সম্পর্কে। এটি এমন একটি প্রয়োগ, এটি এমন একটি বশীকরণ প্রয়োগ, শুধু একজন ব্যক্তির উপর এটি খাটে না। এই প্রয়োগটা আপনি যখন করবেন এটি একটি সর্বজন বশীকরণ প্রয়োগ হয়ে যাবে। এই প্রয়োগটা করার পর আপনি যে কোনো কারোর উপর রাজত্ব করতে পারবেন, যে কোনো কেউ আপনার প্রভুত্ব স্বীকার করবে, যে কোনো কাউকে আপনি নিজের বশে আনতে পারবেন। তো কি আমরা করব সেটা আমরা জেনে নিই। তো আপনারা কি করবেন, প্রথমে তো আপনারা এই কাজটি করবেন রবিবার দিন। অবশ্যই রবিবার দিন সকালবেলা এই কাজটি আপনাদের করতে হবে। স্নান করে শুদ্ধ বস্ত্রে যখন আপনারা পুজো করছেন তখন শ্রীহরি গণেশকে আপনারা ৮টি জবা ফুল অর্পণ করবেন। এই ৮টি জবা ফুল যেন লাল রঙের জবা ফুল হয়। এবার আপনাদের পুজো হয়ে গেল। পরের দিন যখন আবার সকালবেলা আপনারা পুজো করতে যাচ্ছেন সেই সময় অবশ্যই আপনারা ঠাকুরের আসন পরিষ্কার করেন। সেই সময় ওই ৮টি জবা ফুল আপনারা তুলে নেবেন এবং সূর্যের আলোতে আপনারা শুকোতে দেবেন। তবে আধ ঘন্টা থেকে ১ ঘন্টায় শুকোবেন এবং তারপরে ছাওয়ায় রেখে দেবেন। এইভাবে ২ থেকে ৪ দিন করার পর যখন জবা ফুলগুলো পুরোপুরিভাবে শুকিয়ে একদম শক্ত হয়ে যাবে তখন সেগুলোকে ভালো করে গুঁড়ো করে পাউডারের মতো বানিয়ে নিন এবং সেই জবা ফুলের যে পাউডারটা হবে তার মধ্যে একটু কর্পূর এবং ১ থেকে ২ চুটকি সিঁদুর মিশিয়ে নিন। মেশানোর পর যে মিশ্রণটা হলো সেটিকে সেটির মধ্যে একটু গোলাপ জল দিয়ে সেটিকে তিলক আকারে ধারণ করুন। এই তিলকটা কিন্তু একটি বশীকরণ তিলক হয়ে গেছে। ভালো করে মনে রাখবেন, এই তিলকটা আপনি যখনই মাথায় দিয়ে বেরোবেন তখন যে ব্যক্তি আপনার সামনে আসবে এই তিলকটার দিকে যার নজর পড়বে সেই আপনার বশীভূত হয়ে যাবে। সে আপনার সঙ্গে ভালোভাবে কথা বলবে এবং আপনার প্রত্যেকটা কথা তার কাছে খুব মিষ্টি মনে হবে এবং আপনি যা যা বলবেন সেটাই তার কাছে সত্যি বলে মনে হবে এবং সেটাকে সে মেনে নেবে। তো যেমন আমি আপনাদেরকে বলেছি যে জবা ফুলের মধ্যে মা দুর্গার বাস থাকে এবং জবা ফুলের মধ্যে অনেক দেবদেবীর নিবাস হয়, সেজন্য এই টোটকাটা আপনি যখন জবা ফুল দিয়ে করছেন তখন অলরেডি সেই পাউডারটা যেটা আপনি তৈরি করেছেন বশীকরণ তিলকের জন্য সেটা খুবই শক্তিশালী হয়ে গেছে এবং আপনি যেহেতু গণেশজিকে অর্পণ করেছেন এবং গণেশজি বুদ্ধির দেবতা, সেই জন্য এই তিলকটা আরও বেশি শক্তিশালী হয়ে যায়। তাই এই তিলকটা লাগিয়ে আপনি যখনই বাইরে যাবেন তখন এক নম্বর তো কোনো ব্যক্তি আপনার সামনে যখন আসবে এই তিলকটা দেখবে, সে আপনার কোনো ধরনের কথার কোনো বিরোধ করতে পারবে না এবং আপনি যেই কার্যে যাবেন সেই কার্যই আপনার সিদ্ধি হবে।
তো সেই জন্য অবশ্যই নিয়মিত জবা ফুলের এই টোটকার প্রয়োগটা আপনি করুন এবং নিয়মিত তিলকটা ব্যবহার করুন। আপনি যে কোনো কাজে সফলতা লাভ করবেন এবং যে কোনো শত্রুকে হারাতে পারবেন এবং যে কোনো কেউ আপনার বশে আসবে এবং আপনার কথা মেনে চলবে। তো যদি আজকের টোটাল যা ভিডিওতে আমি যা জানালাম সেগুলো যদি আপনাদের মনে হয় সত্যি ভালো এবং আপনাদের জন্য উপকারী, তাহলে আমি যেমন বলেছি সেরকমই ঠিক মন থেকে একবার কমেন্টের মধ্যে লিখে দেবেন জয় মা তারা। আমি বুঝে নেব যে সত্যি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো নেক্সট ভিডিওতে আরও কোনো শক্তিশালী টোটকা নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। জয় মা তারা।